নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। 150 খানাও চিঠি দিয়া কুফা ডাকে ধোকা দিয়া। 150 খানাও চিঠি দিয়া কুফা ডাকে ধোকা দিয়া। আবার তারা শেষে শহীদ করল, আবার তারা শেষে শহীদ করল এ তো কফির কোন চরণ। নীল আকাশ আজ লাল হইল না যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। কারবালার মরর পরে কারবালার ওই মরুর পারে ইমাম হোসেন লড়াই করেন। কারবালার ওই মরুর পারে ইমাম হোসেন লড়াই করেন। আর তিন দিন ধরে না দেয় পানি, তিন দিন ধরে না দেয় পানি, ইয়াজিদের ওই বদকারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। কাফেরেরাও ঘিরে ঘিরে কাফেরেরাও ঘিরে ঘিরে আর তীর মারিল ইমামেরে। কাফেরেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামেরে। আরে ইমাম হোসেন কাতর হালে, ইমাম হোসেন কাতর হালে আল্লাহকে করেন স্মরণ, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। কারবালার মরর বালি রক্তে সব হল লালি। কারবালার মরর বালি রক্তে সব হল লালি। আর কি শোনাব তাদের, ওগো কি শোনাব তাদের কাওয়ালি, অন্তর ফেটে যায়। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। আল্লাহুম্মা সাল্লি আলা। আগা দিকে চলে আসেন। মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা হয়ে আমার দান করেছেন 500 টাকা, আল্লাহ যেন ইনার দানকে কবুল ও মকবুল করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং ইনার বাড়িতে হালাল রুজি রুটি খাওয়ার তৌফিক রফিক ইনায়েত করেন এবং রুজি রুটির মধ্যে আল্লাহ বারাক ওয়া তাআলা যেন বরকত দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তো বেরাদারান ইসলাম, বলবো বাবারা একটু তাড়াতাড়ি করে আসুন, ইনশাআল্লাহুল আজিজ কারবালার কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো, যে ওয়াদা কালকে আপনাদেরকে আমি করেছিলাম। তো বিলম্ব না করে আপনার তাড়াতাড়ি করে আসুন এবং কারবালার কিছু কথা আপনাদেরকে আমি শোনাই। তো যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, মহান রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে বলে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم أجرا إلا المودة في القربى মহান রব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষেরা শোনো, তোমরা যে এক আল্লাহকে মানো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আরেক চাচা যান আমার দিয়েছেন 100 টাকা, আল্লাহ যেন ইনার পকেটকে কোনোদিন না করে ফাঁকা, আর আল্লাহ যেন এই চাচার হায়াতকে যেন দারাজ করে দেন এবং রোজি রোজির মধ্যে আল্লাহ বারাক ওয়া তাআলা যেন বরকত দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বারাক ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি যেগুলো জিনিস দিয়েছি, যেগুলো নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের কোনো তোমাদের কাছে আজর আমি চাই না। যদি চাই তোমাদের কাছে তো আহলে বাইতের মহব্বত তোমাদের কাছে চাই। জোরে পড়ুন সুবহানাল্লাহ। মাইকম্যান ভাইকে বলবো, যদি কোনো কোথাও থাকেন তা একটু মাইকের কাছে আসলে খুব ভালো হয়। মাইকম্যান ভাই, আপনি যেখানে থাকুন একটু তাড়াতাড়ি করে স্টেজের কাছে আসবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে জগতের মানুষেরা, তোমাদের কাছে যেগুলো নিয়ামত আমি দিয়েছি, সেই নিয়ামতগুলো আজর তোমাদের কাছে আমি কিছু চাই না, শুধু চাই তো আহলে বাইতের মহব্বত। আমাদেরকে জানতে হবে যে আহলে বাইত কাকে বলে, আহলে বাইত কাকে বলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদাই যেন একটা চাদর নিয়েছেন। ভাই মাইক খুব সুন্দর বাজছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটু আওয়াজটা মনে হচ্ছে টানছে, একটু ওটা দেখলে খুব ভালো হয়। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর নিলেন এবং একটা চাদর নেওয়ার পরে সেই চাদরের মধ্যে ইমামে হুসাইন, ইমামে হাসান, হযরতে আলী এবং হযরতে মা ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলকে নিয়ে ওই চাদরের মধ্যে, সকলকে নিয়ে ওই চাদরের মধ্যে ঢুকে গেলেন। যেভাবে খেলছিল ভাই ওইভাবে রাখো, কিন্তু একটু আওয়াজটা দিলে ভালো হয়, যেরকম আওয়াজটা যেন না টানে। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে চাদরের মধ্যে গেলেন। তো নবীর একজন স্ত্রী ওই চাদরের মধ্যে আসতে চাইলেন। তো হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে তার হাতখানাকে একটু দূরে ঠেলে দিলেন। তো সেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও এই চাদরের ভিতরে ঢুকতে চাই। তো আমার নবী মুস্তাফা বলে, না, এই চাদরের মধ্যে পাক পাঞ্জাতন অর্থাৎ আমার ইমামে হুসাইন, ইমামে হাসান এবং হযরতে আলী আর হযরতে মা ফাতেমা এই চাদরের মধ্যে থাকবে। জোরে পড়ুন সুবহানাল্লাহ। তো নবী আমার তাদেরকে নিয়ে একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে যে আল্লাহ রব্বুল আলামিন এরা হলো আমাদের, এরা হলো আমার ঘরানা, এরা হলো আমার বংশধর, এদেরকে নিয়ে, এ আহলে বাইতকে নিয়ে আপনার কাছে আমি দোয়া করছি যে আল্লাহ এদের সমস্ত খারাপি, এদের সমস্ত নাপাকিকে আপনি দূর করে দেন এবং এদেরকে পাক সাফ সুতরা করে দেন। জোরে পড়ুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম বিরাদরানি বিল্লাত ইসলামিয়া, যখন এইভাবে আমার নবী দোয়া করলেন তো বোঝা গেল যে হযরত ইমামে হুসেন, ইমামে হাসান, ইমামে হুসেন, হযরত আলী আর হযরত ফাতিমা এরা হলো আপনার নবীর ঘরানা, পাক পাঞ্জাতান, এদেরকে আপনার আহলে বাইত বলা হয়। জোরে পড়ুন সুবহানাল্লাহ। যাদেরকে আমরা বলি পাক পাঞ্জাতান এটাও বলি, আর আহলে বাইত তাদেরকেই আমরা বলি। কিন্তু মুআজ্জাজ সামিন ইকরাম এদেরই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাব্বত করতে। তো হযরতে ইমামে হুসাইন আর হযরতে ইমামে হাসান এরা হলো দুই ভাই। তো আপনাদেরকে আমি নিয়ে গিয়েছিলাম কালকে যে হযরতে ইমামে হুসাইন যখন আপনার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ছিলেন, হযরতে ইমামে হাসানকে বিষ পান করিয়ে আপনার মদিনার মধ্যে হযরত ইমামে হাসান শাহাদাত বরণ করেছিলেন। এবং ইয়াজিদ যখন আপনার হযরতে ইমামে হুসেনকে চতুর সাইড দিয়ে যখন আপনার হযরতে ইমামে হুসেনকে যখন আপনার তকলিফ দিতে লাগলেন, কষ্ট দিতে লাগলেন, তখন হযরতে ইমামে হুসেন ওই কুফা নগর আপনার ওই মদিনা শহরকে ছেড়ে দিয়ে আপনার মক্কাতুল মুকাররমার মধ্যে আপনার ইমামে হুসেন রওনা হয়ে যাবেন। বাবারা, হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই সোনার মদিনা, ওই সোনার মদিনা যেন ছেড়ে হযরতে ইমামে হুসেন যেন আপনার মক্কার মধ্যে চলে যাবেন। যেই সোনার মদিনার মধ্যে যাওয়ার জন্য আমরা যেন আমাদের মনের মধ্যে একটা আশা থাকে যে আমরা সোনার মদিনার মধ্যে যাব। হযরতে ইমামে হুসেন মনে মনে চিন্তা করে, আমি আর এই সোনার মদিনার মধ্যে থাকবো না, এই সোনার মদিনার মধ্যে থাকবো না, এই সোনার মদিনা ত্যাগ করে দিয়ে মক্কার মধ্যে চলে যাব। হে মুআজ্জাজ সামিন ইকরাম বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সোনার মদিনা যাওয়ার জন্য বাবা আপনার সমস্ত সামানকে যেন একত্রিত বেঁধে নিয়েছেন। শেষ টাইমের মধ্যে আমার নবী মুস্তাফা আমার নবী মুস্তাফা কালী কামলিওয়ালার কাছে যেন আপনার রওজা মুবারকার মধ্যে গিয়েছে আখিরি সালাম দেওয়ার জন্য। আমার ইমামে হুসেন, আমার ইমামে পাক যেন আখিরি সালাম নানার রওজার মধ্যে দেবে, নানার সঙ্গে সাক্ষাৎ করে যেন আপনার ওই মক্কার দিকে বাবা হযরত ইমামে হুসেন রওনা হয়ে যাবে। হযরত ইমামে হুসেন যেন আপনার ওই মক্কার আপনার মদিনার মধ্যে আমার নবীর রওজার মধ্যে চলে গিয়েছে বাবা। আমার নবীর রওজার মধ্যে গিয়ে যাওয়ার পরে বলে, নানা গো, ও নানা, এই মক্কা নগরের মধ্যে, এই মদিনার মধ্যে আর আমার থাকা, এই মদিনার মধ্যে আর থাকা না থাকা হবে না গো নানা। এই মদিনা ত্যাগ করে এই মদিনাকে ছেড়ে দিয়ে চলে যাব সোনার মদিনার মধ্যে, যে জায়গার মধ্যে আপনার সাহাবা ইকরামগণ রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো, এই সোনার মদিনাকে ছেড়ে চলে যাচ্ছি, যে সোনার মদিনার মধ্যে, যে রওজার মধ্যে 70,000 ফেরেশতারা সকালবেলাতে এসে সালাত ও সালাম পড়ে, সেই 70,000 ফেরেশতা যখন আসমানের মধ্যে চলে যায়, ওগো নানা, ওই 70,000 ফেরেশতা দ্বিতীয়বার আসার চান্স পায় না। ওগো আমার নানা, আবার যেন বৈকাল বেলাতে 70,000 ফেরেশতা আসে গো নানা, ওই 70,000 ফেরেশতা আসার পরে যেন আর যেন সময় পায় না আসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চলে যাই এই সোনার মদিনাকে ছেড়ে দিয়ে। আমার ইমাম দুই চোখে বাবা পানি, এই মহব্বতের শহর মক্কা, আপনার এই মহব্বতের শহর আপনার মদিনাকে ছেড়ে দিয়ে হযরত ইমামে হুসেন যেন আপনার চলে যাচ্ছেন মক্কা নগরের মধ্যে। ইমামে হুসেন বাবা চলে যায় ওই মক্কা নগরের মধ্যে চলে যাবে। আখরি সালাম বলে নেওয়ার পরে হযরত ইমামে হুসেন যেন নিজের আম্মার কাছে গিয়েছে, বলে, ওগো আমার আম্মা জান, আজকে চলে যাই এই পবিত্র সোনার মদিনাকে ছেড়ে দিয়ে, এই সোনার মদিনাকে ত্যাগ করে দিয়ে আজকে আমি চলে যাচ্ছি ওই মক্কাতুল মুকাররমার মধ্যে চলে যাচ্ছি। আখেরি সালামের জন্য এসেছি গো আম্মা জান, আখেরি সালামের জন্য এসেছি, আপনাকে সালাম দিয়ে, আপনাকে সালাম দিয়ে চলে যাব ওই আপনার মক্কা নগরের মধ্যে। হযরত ইমামে হুসেন নবীকে সালাম দিলেন, আবার যেন আপনার মাকে সালাম দিয়ে কথাবার্তা বলে দেওয়ার পরে হযরত ইমামে হুসেনের রওজার মধ্যে গিয়েছেন। হযরত ইমামে হুসেনকে গিয়ে বলে, ওগো আমার ভাইজান, ওগো আমার ভাইজান, চলে যায় এই পবিত্র মক্কাকে, এই পবিত্র মদিনাকে ছেড়ে দিয়ে চলে যায় ওই মক্কা নগরের মধ্যে চলে যাব, আর থাকা হবে না এই মদিনার মক্কা মদিনার মধ্যে। ওগো আমার ভাই, ভাই, যে জায়গার মধ্যে আপনাকে বিষ পান করিয়েছিল গো ভাই, এই জায়গার মধ্যে আর থাকতে পারা যাবে না, এই জায়গাকে ত্যাগ করে দিয়ে আমাকে ওই মক্কা নগরের মধ্যে চলে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমামে হুসেন চোখ ভরা জল নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে হযরত ইমামে হুসেন ভাইয়ের সঙ্গে কথা বললেন, ভাইয়ের আপনার কবরের মধ্যে গিয়ে কথা বললেন, নবীর রওজার মধ্যে গেলেন, আবার আপনার হযরত মা ফাতিমাতুজ জাহরার কাছে গেলেন এবং আখিরি সালাম বলে হযরত ইমামে হুসেন ওই জায়গা থেকে বাবা এবার মক্কা নগরের দিকে আসছেন। এখান থেকে চালু হলো হযরত ইমামে হুসেনকে এবার কুফা নগরের মধ্যে আপনার কুফা নগরের মানুষেরা চিঠি লিখতে আরম্ভ করলো। যখন হযরতে আমিরে মাবিয়া যখন আপনার বাদশা ছিল, আমিরে মাবিয়া যখন আপনার খেলাফতে ছিল, তখন থেকে ইমামে হুসেনকে চিঠি লেখা হতো আর বলতো, ইমামে পাক আপনি হলেন নবীর বংশধর, আপনি আমাদের কাছে আসুন, আপনার হাতে হাত রেখে আমরা বাইত গ্রহণ করব, আপনার হাতে হাত রেখে আমরা বাইত গ্রহণ করার পরে আপনার হাতে হাত রেখে বাইত গ্রহণ করব। মুআজ্জাজ সামিন ইকরাম, কিন্তু আমার ইমামে আলী মাকাম আপনার সেই জায়গার মধ্যে যাননি। হে মুআজ্জাজ সামিন ইকরাম, এবার যখন আমার ইমাম চলে আসলেন মক্কা নগরের মধ্যে, প্রায় আপনার কিতাবের মধ্যে বলা হয়েছে 150 খানার চেয়েও আপনার বেশি চিঠি হযরতে ইমামে আলী মাকামকে আপনার লেখা হয়েছে। হযরতে ইমামে হুসেনকে লেখার পরে হযরতে ইমামে হুসেন দেখেন, হযরতে ইমামে হুসেন দেখেন যে আমাকে ওই জায়গার মধ্যে যেতে হবে, আর যদি না যাই কিয়ামতের ময়দানে কুফার মানুষেরা যদি আমার নানার সামনে দাঁড়িয়ে গিয়ে বলে যে হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার নওয়াসাকে রেখে এসেছিলেন ইমামে হুসাইনকে, ওই ইমামে হুসাইনের হাতে হাত রেখে আমরা বাইত হতে চেয়েছিলাম, কিন্তু আপনার নওয়াসা আমাদের বাইত গ্রহণ করিয়ে নেওয়ার জন্য যায়নি, তো ওই জায়গার মধ্যে আমার নানাকে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি কি মুখটা দেখাবো? তো হযরত ইমামে হুসাইন আপনার যোগ্য যোগ্য সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আপনার আব্দুল্লাহ ইবনে ওমর এবং হযরত আরো অন্য অন্য সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে আপনার সেই জায়গার মধ্যে বসলেন। সেই জায়গার মধ্যে বসার পরে একটা মিটিং করলেন এবং মিটিং করার পরে বলেন, যদি আমি কারবালার ময়দানে আপনার ওই কুফা নগরের মধ্যে যদি না যাই, তাহলে আপনার ওই কুফা নগরের মানুষেরা আমার হয়ে কিয়ামতের দিনে বিচার দিতে পারে। তো ইমামে হুসেনকে বললেন যে আপনি কুফা নগরের মধ্যে আপনাকে আমরা পাঠাতে পারি না, কারণ আপনাকে যদি পাঠিয়ে দিই, জানি ওই কুফা নগরের মানুষদের রং পাল্টাতে কিঞ্চিত সময় লাগে না, ওই কুফা নগরের মানুষেরা গিরগিটের মতো নিজের রংকে পাল্টে দেয়। ওই কুফা নগরের মানুষেরা যেই কুফা নগরের মধ্যে আপনার বাবা হযরতে আলীকুল মুর্তাজাকে কতল করেছিল, শহীদ করেছিল, ওই জায়গার মধ্যে আপনাকে আমরা পাঠাতে পারি না। হযরতে ইমামে আলী মাকাম হযরতে ইমামে হোসেন বলেন, তাহলে কি করা যাবে? তো আপনার সেই জায়গাতে একটা ফয়সালা হলো যে।